নারকেলটা ছলবো, ছোলার পরে একটা আইসা হবে, সেই আইসের থেকে হুক্কা তৈরি হবে। তা পুরোটা আমি এই নারকেল থেকে শুরু করে দেখাচ্ছি আপনাদের।
হুক্কা তৈরি হবে। আচ্ছা ভাই, এই হুক্কা তৈরি আপনি কত বছর ধরে করতেছেন?
এই ধরেন 25-30 বছর ধরে তো করতেছি, বয়স তো কম না, প্রায় 48-40 হয়ে গেছে বয়স।
জি।
আব্বাই শিখেই দিয়ে গেছে, সেই জন্য আর কি এইটা ছাড়িনি। আব্বাই করছে, দাদাই করছে, তাদের ঐতিহ্য ধরে রাখার জন্য আর কি এই ব্যবসাটা ধরে রাখছি আমি।
না ব্যবসা এখন কি করতেছেন?
এখন এটার মুখটা করতেছি,
মুখটা মানে ছুটাচ্ছেন, ফাঁকা করতেছেন।
এটা এটা ছুটাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফাঁকার থেকে দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা,
মানে এই নারকেলটা তো একটা ভালো নারকেল ছিল না?
হ্যাঁ, একটা ভালো নারকেল ছিল, সেই নারকেল থেকেই সংগ্রহ হচ্ছে হুক্কা। এই নারকেলের পানিটা সংগ্রহ করে নিলাম।
ও পানিটা বের করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ, তৈরি করছি।
আপনার এই হাতের এইটা দিয়ে এখন আরেকটা তৈরি করবেন।
নারকেল তৈরি হবে, আবার হুক্কা তৈরি হবে।
আচ্ছা, সুন্দর করে একটা তৈরি করেন দেখি আমরা।
আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি আপনাদের, মূলত আপনাদের দেখাচ্ছি, নারকেলটা সংগ্রহ করে দেখাচ্ছি আপনাদের।
ভাই, এগুলো বিক্রি করেন কোথায় আপনি?
এই মেলায় ওরাকান্দি, যেমন কদমবাড়ি, যেমন ঝালকাঠি শিববাড়ি, কাজীরচর, এই যেমন মোংলা, চানপাই, দূরে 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 মেলায় যায়, সেই মেলার থেকে মানুষ সংগ্রহ করে।
তাই?
এই যে নারকেল বের করতেছি আমি এখন।
ও, ভিতরে নারকেল বের করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল ভালো নারকেল, খেয়ে দেখতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ, এটা এটা তো ফ্রেশ হয়ে গেছে ভাই।
হ্যাঁ, এটা ফ্রেশ হয়ে গেছে।
এখন কি কাজ?
এখন কাজ হলো ওই যে এটার মুখটা একটু সমান করে নিন।
হুম।
সমান করার পরে আপনাদের এটা একটা হুক্কা তৈরি করে দেখাচ্ছি।
বর্তমান ইয়াং ইয়াং জেনারেশন তো এটা জানেও না, অনেকে জানে, যারা এই যে প্রজন্মের মানুষ।
বর্তমান জানতেছে না, কিন্তু এখন আপনারা যাইতো আইছেন, এটাই তো অনেক লোক জানিয়ে গেছে যে হুক্কা কোটালীপাড়ার বুকে এখনো হুক্কা আছে।
আচ্ছা যাক।
হ্যাঁ, এই যে আমার বড় ভাই আসছে, এটা আমার দাদার হাতের মাল।
এটা আমার দাদার হাতের মাল, হুক্কাটা।
এই যে দেখেন হুক্কাটা, এটা মোছা দাও, এটা একটা মোছা দাও ন্যাকড়া দিয়ে।
এটা পরিষ্কার দেখাচ্ছি। এটা মনে করেন 100 বছর বয়স হয়ে গেছে হুক্কাটা।
আচ্ছা, 100 বছর বয়সী হুক্কা, এটা আপনি খুঁজে পেলেন কই?
হ্যাঁ, এই যে এটা আমার দাদার হাতে।
ও, দাদার হাতে
হ্যাঁ
এটা ছিল বাসায়,
বাসায় ছিল।
হ্যাঁ, এটা সেটা ধরে রাখছে আর কি।
আচ্ছা, একটু একটু ঘুরে দেখেন তো।
এই যে এটা আমার দাদার হাতে।
এটা দেখা,
হ্যাঁ, একটু ঘুরান।
এটার 100 বছর বয়স
জি,
এটা শাল কাঠ,
আচ্ছা,
লোহা কাঠ শাল কাঠের এটা।
করছে কি?
আপনারা যেটা তৈরি করেন একটু দেখি তো, এটার সাথে একটু আনেন তো দেখি আপনাদেরটা কেমন না।
আর আমরা নগদে তৈরি করেছি এইটা, এই যে
নগদের তৈরি করে দিই।
এই
এটা হলো বড়, এটা হলো ছোট।
হ্যাঁ
তা এটার যে কাঠ, এই কাঠটা হলো নগদের কাঠ, আর এটা হলো শাল সেকনের কাঠ।
হ্যাঁ হ্যাঁ
তা সেই সময় আমলের কথা, আমার মনে হয় দাদার 100 বছরের বেশি হবে না।
হ্যাঁ, কাছে নেন।
আমার আব্বাই 95 বছর বয়স, আমার আব্বাই 95 বছর বয়সে মারা গেছে।
হ্যাঁ,
কিন্তু দাদা যেহেতু মাল খাইছে, এখন আমরা দেখি নাই, দাদার দেখেছি ছোটোবেলায় যে দাদা এইগুলো টানতো।
আমি দেখছি, আমার দাদার আমি দেখছি, আমি নিজে মাটি দিছি।
আমার বড় ভাই বলতে পারে সঠিক।
এটাও কাজ প্রায় শেষের পথে।
এটা পুরোনো কাজ হয়ে গেছে, একটা ব্যানার করলে এটার কাজ শেষ। একটা মূলত একটা কলকি দিলে এটার পুরোনো শেষ কাজ।
ওইখানে যান। এখন ওটা কি করতেছেন বস?
এটা ব্যানার করতেছি, যেখান থেকে টানা সংগ্রহ করবে মানুষ।
মানে ব্যানার মানে কি এটা ফুটো?
এটা ফুটো করতেছি,
এই ফুটোটা দিয়ে কি করে
এই ফুটোটা দিয়েই
মুখ দিয়ে টানবে নাকি?
সে বলে।
মুখ দিয়ে টানা করবে। এখানে কলকি দিয়ে দেখে এই জায়গায় টান দিলে আর কি ধুমাটা এই জায়গা দিয়ে আসবে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে এটার পুরোটা ব্যানার হয়ে গেছে। এই মূলত যে একটা হোক্কা তৈরি হয়ে গেল। এই যে মূলত একটা হোক্কা তৈরি হয়েছে।
এই সাইডে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কত সময় লাগলো? আধা ঘন্টা বা 30 মিনিট, 25 মিনিট?
ওরকম আধা ঘন্টা 20-30 মিনিট লাগবে,
এটা কি এখন ব্যবহার করতে পারবে ভাই?
এখনই ব্যবহার করতে পারবে।
নগদে ব্যবহার করবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন দেখি আপনি তৈরিকৃত ওকা ব্যবহার করে এবং আপনার দাদার হাতের যে 100 বছরের ওকা আজকে আমরা দেখব।
আচ্ছা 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 আচ্ছা, দাদার হাতের হোক্কা
এই যে আমরা দাদার হাতের হুক্কা,
আচ্ছা আনেন সেটা।
দেখাচ্ছি ব্যবহার করে।
একটা কলকি দাও, এটা একটা কলকি দাও, খালি কলকিটা দিলে হচ্ছে।
একটা কলকে দিয়ে
আর সব এই হুক্কার ভিতরে পানি দিচ্ছি, পানি।
ও হুকার মধ্যে পানি ঢালছেন?
হ্যাঁ, আমার দাদার হাতের হুক্কা 100 বছর আগের।
এটা এখন টেনে দেখাচ্ছে আপনাদের।
হ্যাঁ
আচ্ছা
না শব্দ নিলে এই জায়গায় আসেন, দেখেন গড় গড় করে শব্দ হচ্ছে।
আচ্ছা, এটা এখন সচল আছে, সব ওকে আছে ভাই?
হ্যাঁ, 100 বছরের হুক্কা এখন ওকে।
হ্যাঁ হ্যাঁ,
দাদার হাতে হুক্কা খেলাম।
এই তো আমার দাদার হাতের হোক্কা টেনে আপনাদের দেখালাম।